ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি। ঝাড়খণ্ডে অর্থনৈতিকভাবে দুর্বল মহিলাদের ক্ষমতায়নের জন্য বেশ কয়েকটি সরকারি প্রকল্প বাস্তবায়িত হচ্ছে। তবে সুবিধাভোগীরা এখন তাদের আত্মনির্ভরতায় উপায়ে পরিণত করেছেন। কিছু মহিলা সরকারের মাইয়া সম্মান যোজনা এবং বিধবা পেনশন প্রকল্প থেকে প্রাপ্ত তহবিল ব্যবহার করে কেবল নিজেদের স্বাবলম্বী করে তুলেছেন না, বরং অন্যদের কর্মসংস্থানের ব্যবস্থা করে তাদের ঘরও আলোকিত করছেন। মহিলারা তাদের নিজস্ব দল গঠন করেছেন। রাঁচির করমটলির মহিলারা তাদের জীবিকা থেকে মাইয়া সম্মান ও বিধবা পেনশন তহবিলকে আত্মনির্ভরতা এবং কর্মসংস্থানের মাধ্যমে রূপান্তরিত করেছেন। করমটলির কিছু মহিলা 6 মাসের জন্য মাইয়া সম্মান যোজনা থেকে মাসিক 2500 টাকা এবং বিধবা পেনশন থেকে প্রতি মাসে 1000 টাকা সংগ্রহ করেছিলেন। এই সামান্য পরিমাণ ব্যয় করার পরিবর্তে তারা কুমোরদের কাছ থেকে প্রদীপ কিনে তাতে বিভিন্ন রঙে সাজিয়ে বিক্রি করার পরিকল্পনা করেন। তারা এখন এই অর্থ থেকে আয় করছেন। দীপাবলি এবং ছটের মতো উৎসবগুলিকে সামনে রেখে তারা আকর্ষণীয় রং, নকশা এবং ঐতিহ্যবাহী শিল্পকর্ম দিয়ে এই সাধারণ প্রদীপগুলিকে একটি নতুন চেহারা দিয়েছেন। সমাজে একটি স্বতন্ত্র পরিচয় অর্জন করেছেন। বাসন্তী মুটকুনওয়ার বলেন, "সরকার আমাদের পেনশন হিসেবে 1000 টাকা দেয়। এটি আমাদের খরচ মেটানোর জন্য যথেষ্ট নয়। সেই কারণেই আমরা সংগঠনে যোগ দিয়েছি। ব্যবসার জন্য আমরা আমাদের পেনশন ছেড়ে দিয়েছি। এখন আমরা এর চেয়েও বেশি আয় করি। কাজ করা এবং স্বাবলম্বী হওয়ার ফলে আমরা সমাজে সম্মান পাচ্ছি। বাড়িতে আমাদের মর্যাদাও বেড়েছে। মানুষের সাথে কাজ করার ফলে আমাদের সংযোগও বৃদ্ধি পাচ্ছে। বিশ্বনাথ মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
হাসপাতালে RMO, specialist doctor, GNM, ICU, dialysis, lab, X-ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন 8509820259 এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সরাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে। এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন 24 ঘন্টা খোলা আছে। সাবিত্রী ফিলিং স্টেশন পেট্রোল পাম্প 24 ঘন্টা আপনার সেবায়।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.